আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নেতৃত্বে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি তিরিশ লক্ষ শহীদ ও দু লক্ষ মা বোনকে। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি সকল মুক্তিযোদ্ধাদেরকে, যাদের অক্লান্ত পরিশ্রমে জীবন বাজি রেখে যুদ্ধ করবার জন্য আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি আর সারা বিশ্ব আমাদেরকে স্বীকৃতি দিয়েছে।
আজ চার এপ্রিল, আজ আমাদের বাংলাদেশের মানুষের জন্য বিশেষ একটি দিন। হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি সুদীর্ঘ তেইশটি বছর পাকিস্তানের সাথে সংগ্রাম করে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে বিশ্বের বুকে তিনি একটি দেশ দিয়েছেন আমাদের বাংলাদেশের মানুষকে, বাঙালিকে। এই বাংলাদেশকে এই বিশ্বের বর্তমানে যে সব সবচাইতে শক্তিশালী দেশ U S A, United States of America, সেই আমেরিকা উনিশশো বাহাত্তর সালের চৌঠা এপ্রিল আজকের এই দিনে স্বীকৃতি দিয়েছে। সেজন্য তখনকার যে সরকার, নিক্সন সরকার, তাদেরকে আজকে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমরা ইউএসএর সকল জনগণকে, সরকারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং তাদেরকে, তাদের সেই সরকারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মাধ্যমে আমাদের প্রজন্ম জেনে যাক এই ইতিহাস, সেজন্য আমি বাংলা খন্দকারকে বলছি কিছু বলার জন্য
ইউএসএ কে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে উনিশশো বাহাত্তর সালের চারই এপ্রিল স্বীকৃতি দেওয়ার জন্য এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এবং কৃতজ্ঞতা প্রকাশ আর আমাদের সাথে
আর আমাদের সাথে যেন ইউএসএ আরো আরো দৃঢ় সম্পর্ক হয়, আরো দৃঢ় ফ্রেন্ডশিপ হয়, এই আমি কামনা করছি।
আর এই যে রূপসী খন্দকার, আমার কন্যা সন্তান, সে ইউএসএতে বর্ন হয়েছে, তার সেই হিসাবে সে কিছু বলতে চায়। হুম
Thanks to U S A for recognizing Bangladesh.
হ্যাঁ, so and thanks thanks to all the peoples of
And thanks to all the peoples of U S A.
Hmm Okay, thank you very much. বিশ্ববাসী সবাই বাংলাদেশের একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের যে দেশ দিয়েছেন, বিশ্ববাসী সেই সময় যেমন আমাদের সাথে ছিলেন এখনটি তেমনই থাকবেন। কিন্তু চব্বিশের আগস্টের পরে সেই একাত্তরের স্বাধীনতাকে যারা বিকৃত করার চেষ্টা করছে বর্তমান সরকারের, বর্তমান ইউনূসের নেতৃত্বে, অবৈধ ইউনূসের নেতৃত্বে, তাদেরকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Joy Bangla, Joy Bangabandhu.
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।